পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে চমক দিয়েছিল জিম্বাবুয়ে। এরপর দ্বিতীয় ম্যাচে স্বাগতিক জিম্বাবুয়েকে রীতিমতো উড়িয়ে সিরিজে সমতা এনেছে ভারত। এদিন সিরিজের দ্বিতীয় ম্যাচে জিম্বাবুয়েকে একশো রানে বড় ব্যবধানে হারিয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক এক ব্যবধানে সমতা এনেছে ভারতীয় দল। এর আগে টস জিতে সর্বপ্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন ভারত। আর ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। চার বলে দুই রান করে শুরুতেই ফিরে যান শুভমান গিল। এরপর শুরুর ধাক্কা সামাল দেন ঋতুরাজ গায়কোয়াড় ও অভিষেক শর্মা। দুজনে দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন, যার সুবাদে দুজনে যোগ করেন একশো সাঁইত্রিশ রান, যেখানে তেত্রিশ বল খেলে অর্ধ শত রান পৌঁছে যান অভিষেক শর্মা। আর মাত্র ছচল্লিশ বলে সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। এই নিয়ে নিজের দ্বিতীয় আন্তর্জাতিক কেরিয়ারে প্রথম শত রান পূর্ণ করেন তিনি। তার ইনিংসটিতে ছিল সাতটি চার ও চারটি ছক্কার মার। এরপর উইকেটে এসে আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করতে থাকেন রিঙ্কু সিং, যেখানে তিনি বাইশ বলে আটচল্লিশ রান করে অপরাজিত থাকেন। আর অন্যদিকে ঋতুরাজ গায়কোয়াড়ের সাতচল্লিশ বলে সাতাত্তর রানের ইনিংসের উপর ভর করে দুশো চৌত্রিশ রানে বড় সংগ্রহ করে ভারত। দুশো চৌত্রিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি জিম্বাবুয়ের। শুরুতেই ব্যাটিং বিপর্যয়ের সামনে পড়ে জিম্বাবুয়ে। দলীয় মাত্র বাহাত্তর রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় জিম্বাবুয়ে। সেখান থেকে আর ম্যাচে ফিরতে পারেনি জিম্বাবুয়ে। এর ফলে আঠারো দশমিক চার ওভারে মাত্র একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ রান করেন ওয়েলসি মাধভেরে। শেষ দিকে ছাব্বিশ বলে তেত্রিশ রানে ইনিংস খেলে কিছুটা লড়াই করেন লুক জঙ্গি। ভারতের হয়ে তিনটি করে উইকেট শিকার করেন মুকেশ কুমার ও আবেশ খান। এছাড়া রবি বিষ্ণোই পান দুটি উইকেট।